আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখেন, এক বাংলাদেশি ছেলেকে এক সৌদিয়ান নাগরিক কত সুন্দর করে তার ড্রেসগুলো পরায় দিচ্ছে। মনে কিছু খুঁজছে, হয়তো বেল্ট, মাথার বেল্ট খুঁজছে যত সম্ভাবনা। হ্যাঁ, তাই মাথার বেল্টটি। আলহামদুলিল্লাহ, কত সুন্দর মানুষের মন, আর আমাদের বাংলাদেশের মন কতটা জঘন্য এই ভিডিও দেখে আজকে বুঝলাম। দেখেন, অনেকটা কিং, বাদশা। আলহামদুলিল্লাহ, কত সুন্দর, সুবহানাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইবার, লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
Bangladesh.
Amir Muhammad.